হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো বিশ্ববিখ্যাত দুই ফুটবলার লিওনেল মেসি এবং নেইমার জুনিয়রের জীবনী সম্পর্কে, তাদের লাক্সারি লাইফস্টাইল এবং তাদের পার্সোনাল গাড়ি, বাড়ি এবং তাদের পার্সোনাল জেট বিমান এইসব সম্পর্কে। তো ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটি একটু স্কিপ না করে লাস্ট অবধি দেখতে থাকুন। তো চলুন জেনে আসি। তো প্রথমেই জানবো লিওনেল মেসি সম্পর্কে, তার লাক্সারি বাড়ি ঘর, তার বাসস্থান কোথায় থাকে নাকি এইসব সমস্ত কিছু। বন্ধুরা, লিওনেল মেসি শুধু ফুটবলের জাদুকর নয়, তার বিলাসবহুল জীবনধারাও বেশ চমকপ্রদ। মেসি তার ফুটবল দক্ষতার জন্য কোটি কোটি টাকা ডলার আয় করেছেন, যার ফলশ্রুতিতে তার জীবনযাত্রার রূপ নিয়েছে সম্পদের সমারোহে। তো চলো জেনে আসি। প্রথমে জানবো মেসির বাড়িঘর বা বিলাসবহুল বাড়ি। মেসির বিলাসবহুল বাড়িগুলোর মধ্যে সবচেয়ে বিখ্যাত তার বার্সেলোনার কাস্টেল ডেফেলসে অবস্থিত একটি বাড়ি। এই বাড়িটি অত্যন্ত অত্যাধুনিক এবং পরিবেশ বান্ধব। বাড়িটিতে বন্ধুরা এমন কি নেই যা এর মধ্যে নেই। বাড়িটিতে রয়েছে সুইমিং পুল, ফুটবল মাঠ, জিম এবং অন্যান্য আধুনিক সুযোগ সুবিধা রয়েছে। এছাড়া তার নিয়মিত একটি বিলাসবহুল অ্যাপার্টমেন্টও রয়েছে, যেখানে সমুদ্রের ধারে দৃষ্টিনন্দনের দৃশ্য উপভোগ করা যায়। তো চলুন বন্ধুরা, এরপরে মেসির গ্যারেজ থেকে ঘুরে আসি, তার মানে গাড়ির সংগ্রহ। তো বন্ধুরা, মেসির কাছে এমন কিছু দুর্লভ গাড়ি বা অত্যাধুনিক সব গাড়ি রয়েছে। তার গাড়ির সংগ্রহে রয়েছে ফেরারি, অডি, রেঞ্জ রোভার এবং মার্সিডিজের মতো বিভিন্ন নামি দামি বিশেষ গাড়ি, যা অত্যন্ত মূল্যবান এবং সীমিত পরিসরে পাওয়া যায়। এরপর আসা যাক মেসির ব্যক্তিগত বিমান বা জেট। মেসির কাছে এমন একটি ব্যক্তিগত জেট রয়েছে যার মাধ্যমে তিনি যাতায়াত করেন। বিমানে 16টি সিট এবং একটি কিচেন, 2টি বাথরুম রয়েছে। এছাড়াও মেসির বিমানটির সিঁড়িতে তার পরিবারের সদস্যের নাম খোদাই করা রয়েছে, যা তার পরিবারের প্রতি তার ভালোবাসার প্রতীক। এটা তো গেল তার বাড়ি, গাড়ি। এরপরে আসা যাক তার ছুটির দিনগুলি সে কোথায় গিয়ে ছুটির দিনগুলো কাটায়। তো বন্ধুরা, মেসি এবং তার পরিবারের বিশ্বের বিভিন্ন বিলাসবহুল স্থানে ছুটি কাটাতে ভালোবাসেন। ইউরোপের বিভিন্ন আইল্যান্ড থেকে শুরু করে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ পর্যন্ত তাদের ছুটির দিনগুলো কাটে অত্যাধুনিক রিসর্টে। মেসির সোশ্যাল মিডিয়ায় তার এইসব ছুটির সময়কাল প্রায় ছবি দেখা যায়। এরপরে আসা যাক মেসির ফ্যাশন ও স্টাইল নিয়ে। মেসি তার ফ্যাশন নিয়েও বেশ সচেতন। বিলাসবহুল ব্র্যান্ডের পোশাক, ঘড়ি, অ্যাক্সেসরিজ এবং এসব সমস্ত কিছু রয়েছে তার সংগ্রহে। এবং মেসি শীর্ষস্থানীয় ব্র্যান্ডের পোশাক পরতে খুবই পছন্দ করে। তো বন্ধুরা, এইসবের মধ্যেও মেসি কিন্তু একজন সমাজসেবকমূলক কাজও করে থাকে। মেসি তার ধন সম্পদ শুধু তার নিজের জন্য ব্যবহার করেন না, বরং সমাজসেবাও তিনি তার ফাউন্ডেশনের মাধ্যমে দরিদ্র শিশুদের জন্য শিক্ষা, স্বাস্থ্য এবং ক্রীড়া সংক্রান্ত সহায়তা করে থাকেন। এই ফাউন্ডেশন থেকে তাকে শুধু ফুটবলের জগতে নয়, মানবিকতার ক্ষেত্রেও এক অনন্য ব্যক্তিত্ব হিসেবে পরিচয় দেয়।
মেসির এই বিলাসবহুল জীবনযাত্রা ফুটবল জগতে তার কঠোর পরিশ্রম এবং একাগ্রতার প্রতিফল। বন্ধুরা, এটা তো গেল মেসির লাক্সারি লাইফস্টাইল। এবার আমরা যাব নেইমারের লাক্সারি স্টাইল। প্রথমে যাব তার বিলাসবহুল বাড়ি। নেইমারের ব্রাজিলের রিও জেনেরোতে একটি বিশাল বিলাসবহুল বাড়ির মালিক। এই বাড়িটিতে helipad, tennis court, swimming pool, gym, spa, এমনকি একটি ব্যক্তিগত হ্রদও রয়েছে। এছাড়াও তিনি প্যারিসে থাকাকালীন সময় একটি অত্যাধুনিক অ্যাপার্টমেন্ট থাকতেন, যা তার আভিজাত্যের প্রমাণ দেয়। এরপরে আসা যাক নেইমারের গ্যারেজ বা গাড়ি কালেকশন। নেইমারের কাছে বিভিন্ন নামি দামি রেয়ার গাড়ি কালেকশন রয়েছে। তার গাড়ির সংগ্রহে রয়েছে Ferrari 458 Spider, Lamborghini Veneno, Mercedes MC12 এবং অডি R8 এর মতো সেরা ব্র্যান্ডের গাড়ি। এসব গাড়ি তার উচ্চ বিলাসী রুচি এবং প্রাচুর্যের পরিচয়। এরপরে আসা যাক নেইমারের ব্যক্তিগত বিমান বা হেলিকপ্টার। নেইমারের কাছে একটি ব্যক্তিগত বিমান রয়েছে, যা তাকে যে কোনো সময় যে কোনো জায়গায় ভ্রমণ করার সুযোগ সুবিধা করে দেয়। এছাড়াও তিনি একটি অত্যাধুনিক হেলিকপ্টারের মালিক, যা তার বিশেষত্ব প্রতীক হিসেবে পরিচিত। মজার ব্যাপার হলো, এই হেলিকপ্টারে ব্যাটম্যানের লোগো রয়েছে, যা নেইমারের প্রিয় সুপারহিরো। এরপরে আসা যাক নেইমারের ফ্যাশন এবং স্টাইল। নেইমার ফ্যাশনের দিক থেকেও বেশ শীর্ষে রয়েছেন। তিনি প্রায় শীর্ষ ব্র্যান্ডের পোশাক পরেন এবং তার ফ্যাশন স্টেটমেন্ট তরুণদের জন্য একটি বড় প্রেরণা। বিশেষ করে তার ব্যতিক্রমী হেয়ারস্টাইল এবং ব্র্যান্ডেজ জুতো সবসময় আলোচনায় থাকে। এরপরে আসা যাক নেইমারের ছুটি কাটানোর বিলাসবহুল জায়গা। নেইমার ও তার বন্ধু পরিবারের সঙ্গে বিলাসবহুল পার্টি এবং ছুটি সময় কাটাতে পছন্দ করেন। তিনি ইউরোপের জনপ্রিয় আইল্যান্ডগুলিতে ছুটি কাটান এবং বিভিন্ন বিলাসবহুল ইয়ট এবং রিসোর্টে সময় কাটাতে দেখা যায়। এছাড়াও নেইমার তার জন্মদিনের পার্টিগুলোতেও বেশ ধুমধাম করে উদযাপন করে, যা ফুটবল জগতে বেশ আলোচিত। এর বাইরে নেইমার একজন বিশেষ সমাজমূলক কাজ করে থাকে। নেইমার তার অর্থ সম্পদে শুধু নিজের বিলাসিতায় সীমাবদ্ধ রাখেন না, তিনি নেইমার জুনিয়র প্রজেক্ট নামে একটি দাতব্য প্রতিষ্ঠান চালান, যা ব্রাজিলের দরিদ্র শিশুদের শিক্ষা, স্বাস্থ্য এবং খেলাধুলার জন্য সাহায্য প্রদান করে। নেইমার কিন্তু বিভিন্ন দাতব্য কার্যক্রমে নিয়মিত অংশগ্রহণ করেন। নেইমারের বিলাসবহুল জীবনধারা শুধু ফুটবল ক্যারিয়ারের প্রতিফল, তার পরিশ্রমের ফল। তার স্টাইল, সম্পদ এবং উদারতা মিশ্র তারা ফুটবল ভক্তদের জন্য প্রেরণা, উৎসাহ। তো বন্ধু, আজকে ভিডিওটি এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী অন্য একটি কম্পিটিশন। লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
ভালো লাগলে।